আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সকলের দোয়ায়, সকলের ভালোবাসায়। তো আজকে যে ইফতারের আয়োজনটা শেয়ার করছি সবার সাথে, আসলে বলেছিলাম আমার গতকালকে তিন বোন এসেছিল। তো তিন বোন মিলে, আমার বাসার বাচ্চারা মিলে, সবাই সবাই মিলেমিশে হচ্ছে কি ইফতারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো গতকালকের ব্লগে বলেছিলাম যে লাস্ট যতটুকু আমি অসমাপ্ত রেখেছিলাম ব্লগটা, সে আজকের ব্লগে শেয়ার করব। তো যা কিছু করেছিলাম, আসলে সবাই মিলে কাজ করলে হয় কি, সকল কাজ একদম দ্রুত হয়ে যায়, যেমনটা আমার বাসায় হচ্ছে, আমার বোন, আমরা সবাই মিলে সব কাজ করেছিলাম। তো এখানে বুট ভাজি, পাশাপাশি হচ্ছে মহব্বত শরবত, কাস্টার্ড, ফালুদা, মানে সব আইটেমই ছিল, একই আইটেম দিয়ে অনেকগুলো আইটেম করা হয়েছিল। পাশাপাশি ছিল আমাদের মহব্বত শরবতটা। মহব্বত শরবতটা ছিল সবার জন্য একদম আকর্ষণীয় একটা শরবত। এই রমজানের প্রথম হচ্ছে গতকালকে আমরা মহব্বত শরবতটা খেয়েছিলাম। তো পাশাপাশি একটা কথা শেয়ার না করলে আসলে অসমাপ্ত থেকে যাবে। এখানে হচ্ছে আজকের পুরো রমজানে হচ্ছে আমাদের বাসার এক রোজাদার হচ্ছে ডায়েট করছে, রমজানের পাশাপাশি হচ্ছে কার্বোহাইড্রেটটা একদম ইগনোর করছে। তো তার জন্য হচ্ছে আমরা একদম ইফতারের আইটেমে হচ্ছে শাক রান্না রাখছি, যেহেতু সে ভেজিটেবল বা হচ্ছে কাস্টার্ডটা না খেলেও, যেমন আমরা ফ্রুট সালাদ করেছিলাম ওটা খাবে, পাশাপাশি হচ্ছে একটু শাক রান্না খাবে, যেগুলাতে ওনার যে ওয়েট বাড়বে না সেগুলো খাবে। তো এদিকে হচ্ছে শাক রান্না করা হচ্ছে, ওদিকে হচ্ছে যে কাস্টার্ডটা রেডি করা হচ্ছে বা ফালুদা যেটি রেডি করছে না সেটার জন্য হচ্ছে ফুড কালার বা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমগুলো। পুরো বাসাতে হচ্ছে যে যার মতো করে কাজগুলো এগিয়ে নিচ্ছে। আসলে দশে মিলে করি কাজ, সারি জিতি নাহি লাজ। তো আসলে সবাই মিলে কাজ করলে কাজগুলো একদম তাড়াতাড়ি সমাপ্ত হয়, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। যেমন পেঁয়াজগুলো ভাজি করে নেওয়া হয়েছে, ওদিকে হচ্ছে ফ্রুট সালাদের জন্য দই, টক দই দিয়ে হচ্ছে ফ্রুট সালাদটা করা হচ্ছে। পাশাপাশি হচ্ছে মহব্বত শরবতটাকে একদম সুন্দরভাবে ডেকোরেশন করা, মানে আকর্ষণীয় খাবারই হচ্ছে আজকে আমাদের মহব্বত শরবত। মহব্বত ছড়িয়ে পড়ুক পুরো রমজানের মাঝে, সবার ভিতরে ভিতরে বা সবার মাঝে, পুরো Bangladesh এর মাঝে এবং পুরো মানব জাতির মাঝে। কারণ মহব্বত শরবতটা কেন রাখা হলো এই শরবতের নাম আমি জানি না, তো ভালো লাগতেছে মহব্বত নামটা শুনে। মহব্বত আরবি শব্দ, আর পাশাপাশি মহব্বতের প্রতি সবারই একটা অন্যরকম ধারণা থাকে। মহব্বত মানেই হচ্ছে সবার প্রতি সবার আন্তরিকতা, ভালোবাসা বা হচ্ছে ভালোবাসার আবির্ভাব। তো এদিকে হচ্ছে কাস্টার্ড রেডি করা হচ্ছে। কাস্টার্ডের জন্য হচ্ছে একদম সুন্দর একটা ডিশে, সার্ভিং ডিশে হচ্ছে কাস্টার্ডগুলো রেডি করা হয়েছে। একটা পাত্রে হচ্ছে মহব্বত শরবত নেওয়া হলো। আর এদিকে হচ্ছে এক এক করে টেবিলটা সাজিয়ে ফেলা হলো। লাল শাক আর পালং শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না। এটা হচ্ছে ইফতারের আইটেমে রাখা হয়েছে। বুট, পেঁয়াজু, মৌরি, ফ্রুট সালাদ, কাস্টার্ড, মহব্বত শরবত, পেঁয়াজু, বেগুনি, তারপরে হলো যে কার্বোহাইড্রেট খাবে না তো তার জন্য হচ্ছে একটু গ্রিল আনা হয়েছে, যেহেতু গ্রিলটা খাবে, আর যারা নান খাবে তারা তো গ্রিলের সাথে নান খাবে। তো সব কিছু মিলিয়ে একটু লাল শাক আর পালং শাক টেবিলে, খাবার টেবিলে ইফতারের আইটেমে লাল শাক পালং শাক রাখা হয়েছে। এটি আমার কাছে বেশি একটু আনকমন লেগেছে, মনে হয়েছে যেন একটু আলাদা আলাদা মানে ইফতার মনে হয়েছে আমার কাছে। সব আইটেম তো কমন আইটেম, এটা আমরা সব বাসায় কম বেশি করে থাকি। তো আমার কাছে শাকটাকে মনে হয়েছে যে একদম মহব্বত শরবতের পাশাপাশি শাকটা হচ্ছে আমাদের
আপনারা ইফতারিতে কেউ কখনো শাক খেয়েছেন? আমাদের বাসায় একজন আছে যার জন্য হচ্ছে ইফতারিতে আমাদের শাক রান্না করা লাগে।
কমন বা আনকমন ইফতারের একটা অংশ। তো লাল শাক পালং শাক আমিও একটু খাবো, চেষ্টা করব যে খাওয়ারের জন্য। তো এখানে হচ্ছে ছোট মেয়ে ছিল, ছোট মেয়ে দুষ্টামি করে একটু রিভিউ দিল যে লাল শাক বা পালং শাক আমরা আজকে ইফতারের আইটেমে রেখেছি, কার কাছে কেমন লাগে বা কেউ কখনো খেয়েছেন কিনা। তো এদিকে হচ্ছে সকল কিছু নিয়ে হচ্ছে ইফতারের আগ মুহূর্তে আমরা টেবিলে বসে অপেক্ষা করছিলাম যে যতক্ষণ না আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা খাবার টেবিলে বসে 5-7 মিনিট সবাই নিজেরা নিজেরা আমরা হচ্ছে মোনাজাত করেছি। একজন বলেছে, আমরা সবাই হচ্ছে মোনাজাত ধরে রেখেছিলাম। আজানের 5 থেকে 7 মিনিট আগ পর্যন্ত সবাই টেবিলে অংশগ্রহণ করেছিল। তো এদিকে হচ্ছে খাবারগুলো সব গুছিয়ে আমি একটু ভিডিও ধারণ করলাম। কার কাছে আজকে আমাদের ইফতারগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। রমজানগুলো বলতে বলতে শেষ হয়ে যাচ্ছে। সিয়াম সাধনার মাস রমজান মাস, আসলে পবিত্রতার মাস রমজান মাস, ভালোবাসার মাস রমজান মাস, একদম মনটা শীতল হয়ে থাকার মাস রমজান মাস, বা ধৈর্য ধরে পানাহার থেকে মুক্ত থাকার মাস রমজান মাস। তো ভালোবাসি, পছন্দ করি আল্লাহর একটা মাসকে। অন্তত আমরা সবাই মিলে চেষ্টা করি নিজেদের মতো করে নিজেদের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য একটা মাসকে আমরা বেছে নিই, সেটা হচ্ছে রমজান মাস। রমজানের উছলে সবার দোয়া মোনাজাত সব কিছু আল্লাহ কবুল করে নেক, এই প্রার্থনাই আল্লাহর দরবারে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা ইফতারের টেবিলে বসে যাচ্ছি, আজান দিয়ে দিচ্ছে। তো সবাই অন্তত একবার হলেও আমার ব্লগটা দেখার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাদের ভালো লাগে তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, যাদের ভালো লাগে না তারা ইগনোর করবেন। তো ভালোবাসা রইল সবার প্রতি। আল্লাহ হাফিজ সবাইকে, রমজান মোবারক।
ইয়া।